ভাই ট্যুরে যাবেন নি, বগালেক যাবেন নি ভাই, সেই ভিউজ কিন্তু ভাই।
ভাই এই ল্যাপটপ নিয়ে গত চার দিন ধরে বসে আছেন, এখন আমার ভিডিও বানাই দিচ্ছেন না, এখন বলতেছেন ট্যুরে যাবেন কিনা।
Oh, hell no!
ভাই শেষ, স্ক্রিপ্ট শেষ।
শুরু করেন, ভিডিও শুরু করেন, হেলমেট পরে হেলমেট খুলেন।
ট্যুরে যাওয়ার প্ল্যানে ছিলাম তো ভাই।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি বানি আমিন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Computer Mania B D, আর আমার সাথে আছে একটা বালির বস্তা ওরফে পাওয়ারফুল ল্যাপটপ। সো এই ল্যাপটপটাতে আপনি দুই লাখ টাকা খরচ করলে কি কি পাবেন আর কি কি পাবেন না, ইন ডিটেলস কথা বলবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। This is M S I Katana fifteen H X, যেটার মডেল হচ্ছে B fourteen W. Katana M S I এর একটা সিরিজ, M S I normal যে সিরিজগুলো আছে ওইগুলোর মধ্যে একটা নর্মাল সিরিজ, বাট কাটানা সিরিজের ল্যাপটপগুলো মেইনলি গেমারদের ফোকাস করে ডেভেলপ করা হয়। আর এই ল্যাপটপগুলোর মধ্যে সব থেকে বেস্ট একটা ল্যাপটপ হতে পারে এটা, যদি প্রাইস রেঞ্জ প্রপারলি থাকে অথবা এটার সাথে কি কি কম্পোনেন্ট আছে অথবা কি কি স্পেক্স অফার করতেছে সেটার কম্বিনেশন যদি আমরা দেখি। এখন কথা বলবো ল্যাপটপটার ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। ল্যাপটপটার ডিজাইন আমার কাছে সলিড মনে হয়েছে, বাট এইখানে আমার একটা কমপ্লেন আছে। শুরুতেই কমপ্লেন থেকে শুরু করতেছি। আমার কাছে ল্যাপটপটা প্রচুর মোটা মনে হয়েছে, পাশাপাশি এটার যে বিল্ড কোয়ালিটি আর প্রাইস রেঞ্জ অনুযায়ী মোটেও মানানসই না। বাট এটার কিছু কিছু বিষয় আমার কাছে আবার ভালো লেগেছে। বিশেষ করে এই যে ল্যাপটপের উপরে এমএসআই ল্যাপটপগুলোর উপরে যে ড্রাগন চিহ্নটা থাকে বা ড্রাগনের যে লোগোটা থাকে, এটা সবসময় সলিড প্লাস্টিক বিল্ডের উপরে দেওয়া হয়, বাট এইখানে এটা একটু মোটা শেপের দেওয়া হয়েছে এবং বিলটা থেকে একটু উঁচু করে দেওয়া হয়েছে, জাস্ট লোগোটা আপনার হাতে বাঁধার মতো। আমার কাছে আরেকটা জিনিস ভালো লেগেছে, এটার এই সাইডগুলোতে, বিশেষ করে এই তিনটা সাইডে মোটামুটি সুন্দর একটা টেক্সচার দেওয়া আছে, প্লাস হচ্ছে টেক্সচারটা হাতে বাজে আর কি, দেখতে খুব ভালো লাগে। আপনার এখানে যদি কোনো আলো পড়ে সেই ক্ষেত্রে খুবই ভালো লাগবে। আর পুরো ল্যাপটপটার ব্যাক প্যানেলে বা ব্যাক সাইডে ভেন্স দিয়ে ভরা, ইভেন সাইডেও ভেন্স দিয়ে ভরা, কারণ ফিফটি সেভেন্টির একটা ল্যাপটপ প্রচুর পরিমাণে হিট হবে। আর এইটা বেসিক্যালি গেমারদের ফোকাস করে ডেভেলপ করা হয়েছে। আর পাশাপাশি ল্যাপটপটার যে বিল্ড কোয়ালিটির কথা আমি বলবো, প্লাস্টিক বিল্ড, সলিড একটা বিল্ড কোয়ালিটি, আর প্লাস্টিকটা আমার কাছে প্রিমিয়াম টাইপের মনে হয়েছে, বাট মেটালের মতো এরকম ভাইবটা দিচ্ছে না। আর উপরে যদি ফ্লেক্সের কথা বলি, নাই বললি না, যেতটুকু আছে এটা স্বাভাবিক, সব ল্যাপটপেই থাকে। আর এখন যদি কিবোর্ড ডেকের ফ্লেক্সের কথা বলি, সেই ক্ষেত্রে ফ্লেক্স নাই বললেই চলে। সো ওভারঅল এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটির কথা বলার আগে আমি আমার একটা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করি। আমি মনে করেছিলাম এই সাইটে প্রচুর পরিমাণে এলইডি লাইট দেওয়া আছে, অথবা এই সাইটে হচ্ছে আপনার আট জিবি লাইট দেওয়া আছে, কারণ গেমিং ল্যাপটপ যেটা দুই লাখ টাকার উপরে, সো আট জিবি লাইট তো স্বাভাবিক, কারণ আট জিবি থাকলে এফপিএসটা অনেকটাই বৃদ্ধি পায়। সো ওভারঅল আমার কাছে এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটির কথা বললে আমি বলবো দশে নয় পাওয়ার মতো।
আমার কাছে জিনিসটা খুব একটা খারাপ লাগেনি। ইভেন প্রাইস রেঞ্জ অনুযায়ী প্লাস্টিকের যে বিল্ড কোয়ালিটি দিয়েছে সেটাও আমার কাছে সলিড মনে হয়েছে। সো এই ক্ষেত্রে এমএসআই কে একটা থামস আপ দেওয়াই যায়। এখন কথা বলবো ল্যাপটপটির ভিতরের কাহিনী নিয়ে, I mean specification নিয়ে। ল্যাপটপটিতে ভাই স্পেসিফিকেশনের কথা বললে পুরাই মাথা নষ্ট ভাই, সেই একটা ল্যাপটপ, সেই সেই একটা ল্যাপটপ ভাই। এখানে core i seven fourteen generative processor দিয়ে এসেছে, six five zero H X একটি প্রসেসর। আর এই প্রসেসরটা এই ল্যাপটপটির সাথে যদি গ্রাফিক্স কার্ডের চিন্তা করেন, ফিফটি সেভেন্টি একটা গ্রাফিক্স কার্ডের সাথে কিভাবে কাজ করবে বা গেমিং এ কিভাবে আপনাকে সাপোর্ট দিবে অথবা প্রোডাক্টিভিটিতে আপনাকে কিভাবে সাপোর্ট দিবে, এইটা আমরা টেস্টে আপনাকে বলে দিব। সাথে আছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো মেগাহার্টজের একটি র্যাম, যেটা up to ninety six G B পর্যন্ত আপডেট করা যাবে। আর এটার সাথে ডুয়াল স্লট আছে, সেক্ষেত্রে আপনি আপনার র্যামটাকে আপনার মন মতো করে আপডেট করতে পারবেন। আর এসএসডি হিসেবে আছে জেন ফোর এর পাঁচশো বারো জিবির একটি এসএসডি। বাট এইখানে সবথেকে মন মতো যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে। গ্রাফিক্স কার্ড হিসেবে আছে আরটিএক্স ফিফটি সেভেন্টি একটি গ্রাফিক্স কার্ড। আপনি উড়াদুরা সব গেমসই খেলতে পারবেন, এই ক্ষেত্রে একটু পাওয়ারটা বেশি যাবে। ওভারঅল প্রাইস রেঞ্জের কথা আপনি যদি চিন্তা করেন, সেই প্রাইস রেঞ্জ অনুযায়ী আপনার এখানে যে প্রসেসর দেওয়া হয়েছে বা গ্রাফিক্স কার্ডটা দেওয়া হয়েছে, পাশাপাশি যে সিস্টেমগুলো দেওয়া হয়েছে, আমরা আমাদের গেমিং টেস্টে যেটা দেখলাম মোটামুটি না খুব ভালোভাবেই মানানসই। কিন্তু ভাই এখানে হতাশ করছে এই ল্যাপটপটার ডিসপ্লেটা। মানে কথায় আছে না, পুরো এক ভর্তি চালের ভিতরে একটা চিরা, এটার অবস্থা হচ্ছে এটা। সো এখানে ডিসপ্লে হিসেবে দেওয়া হয়েছে fifteen point six inch F H D একটা ডিসপ্লে, আর এটার রেজুলেশন হচ্ছে nineteen twenty by thousand eighty P. হ্যাঁ, আপনি যেটা শুনেছেন ওইটাই, nineteen twenty by thousand eighty P. এই ডিসপ্লেটার রিফ্রেশ রেট হচ্ছে একশো চৌচল্লিশ হার্টজ। ভাই যতই ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্টজ দেখ, বাট এখানে শুধুমাত্র ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একটা F H D display not so good. তো আমার কাছে ডিসপ্লে পার্টটা সব থেকে বাজে লেগেছে। সো এইখানে যদি ডিসপ্লেটা কনসিডার করা যায়, মোটামুটি ভালো একটা বিল্ড আপনি পেয়ে যাবেন। ল্যাপটপটিতে কানেক্টিভিটি অপশন হিসেবে আছে জিবি ল্যান সাপোর্ট সিস্টেম এবং WiFi six E, also Bluetooth five point three. So overall আপনি বাংলাদেশের যে কানেক্টিভিটি ইস্যু অথবা ওয়াইফাই যায় আসে জিরজির অবস্থা থেকে একটু হলেও এখানে রেহাই পাবেন। ল্যাপটপটিতে কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে ফোর জেন আর জিবি কিবোর্ড, আর সাথে কোপাইলট বাটন তো থাকছেই। কি ট্রাভেল ডিস্টেন্স আমার কাছে খুব ভালো মনে হয়েছে, পাশাপাশি কিবোর্ডের যে ফিলটা একটু সেমি মেকানিক্যাল একটা ফিল আছে। সো এই ক্ষেত্রে ল্যাপটপটির কিবোর্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে উইথ নামপ্যাড। একটা গেমিং ল্যাপটপে নামপ্যাড থাকা আমাদের জন্য খুবই জরুরি। আর এইখানে আমাদের যে গেম কন্ট্রোলের যে কটা সুইচ আছে বা বাটন আছে ওইগুলোকে ট্রান্সপারেন্ট দেওয়া হয়েছে। আর ল্যাপটপটিতে যদি ট্র্যাকপ্যাডের কথা বলি, একটা গেমিং ল্যাপটপ হিসাবে আমার কাছে ট্র্যাকপ্যাডটা খুবই স্মুথ মনে হয়েছে, প্লাস হচ্ছে জেস্টারগুলো ঠিক ছিল, ইভেন বাটনগুলো খুব ক্লিকেবল ছিল। সো একটা গেমিং ল্যাপটপে আমরা আসলে কি চাই এটার কথা চিন্তা করলে আমাদের সেকেন্ড টাইম যেটা মাথায় আসবে সেটা হচ্ছে কিবোর্ড। সো কিবোর্ডে আপনি এখান থেকে অনেকটাই স্বস্তি পাবেন, কারণ গেমিং ল্যাপটপ হিসেবে ফিফটি সেভেন একটা গ্রাফিক্স কার্ড সহ যে ল্যাপটপটা এসেছে সেটার সাথে যদি কিবোর্ডটা ভালো না হতো তাহলে এই ল্যাপটপটা ফেলে দেওয়ারই ছিল। একটা গেমিং ল্যাপটপে আমরা যদি পোর্টসের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে ভরপুর পোর্টস আমাদের দরকার। ডিসপ্লে সাপোর্ট দরকার হতে পারে অথবা পাওয়ার সাপোর্ট তো দরকার আছেই, পাশাপাশি বিভিন্ন ডিভাইস বা এসএসডি আমাদের কানেক্ট করার দরকার হতে পারে। সো এই ক্ষেত্রে ল্যাপটপটিতে প্রচুর পরিমাণে পোর্টস দেওয়া হয়েছে। চলুন দেখে আসি ল্যাপটপটিতে কি কি পোর্ট সাপোর্ট করা হয়েছে। ল্যাপটপটির রাইট সাইডে আছে R J forty five Ethernet port, একটা H D M I two point one port যেটাতে eight K sixty hertz and four K one twenty hertz supported, একটি টাইপ সি পোর্ট যেটাতে ডিসপ্লে পোর্ট সাপোর্টেড এবং পাওয়ার ডেলিভারি পোর্ট সাপোর্টেড, একটি U S B three point two gen two type A port এবং একটি অডিও কম্বো জ্যাক। ল্যাপটপটির লেফট সাইডে আছে একটি পাওয়ার কানেক্টর, দুইটি U S B three point two gen two type A port. Game খেলার পাশাপাশি আপনি যদি ল্যাপটপটা থেকে মুভি স্ট্রিমিং এর কথা চিন্তা করেন অথবা প্রচুর গান শোনার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে এটাতে ডুয়েল স্পিকার সেটা পাবেন, যেটা নাহিমিক অডিও দ্বারা কনফিগার করা। আমার কাছে স্পিকারের কোয়ালিটি খুব ভালো মনে হয়েছে, সাউন্ডগুলো খুব ক্রিস্টাল ক্লিয়ার ছিল। পাশাপাশি লাউডনেসের কথা যদি চিন্তা করি, আদার্স যে ল্যাপটপগুলো আছে এই প্রাইস রেঞ্জে অ্যাভারেজ মানে একটা লাউডনেস দিয়ে থাকে, কারণ ম্যাক্সিমাম সময় যারা গেমস খেলে তারা এক্সট্রা অডিও সিস্টেম ইউজ করে। সো এই ক্ষেত্রে আমি বলবো মুভি স্ট্রিমিং এর ক্ষেত্রে আপনি এই ল্যাপটপটার অডিও সিস্টেম দিয়ে খুবই ভালো একটা সাপোর্ট পাবেন। আর আমরা এখন এই ল্যাপটপের অডিও সিস্টেমটা থেকে কিছু মিউজিক শুনে আসি, জাস্ট লাউডনেসটা আমাদের কাছে একটু ক্লিয়ার হওয়ার জন্য। এখন আসি ল্যাপটপটির ওয়েব ক্যামের কথা নিয়ে। ওয়েব ক্যামের কথা চিন্তা করলে আপনাদের এমএসআই কে মারতে হবে, কারণ এত দামি একটা ল্যাপটপে জাস্ট সেভেন টোয়েন্টি পি এর একটা ওয়েব ক্যাম দিয়েছে। এভারেজ মানে একটা ওয়েব ক্যাম মোটামুটি একটু মিটিং, জুম কল বা ভিডিও মিটিং যেগুলো আছে এগুলো চালিয়ে নেওয়ার মতো, কারণ ওয়েব ক্যামটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। সেভেন টোয়েন্টি পি এর একটা ওয়েব ক্যাম দিয়ে মোটামুটি যে কাজগুলো চালানোর ওইটাই করতে পারবেন, এর থেকে বেশি না। আর যদি লাইভ স্ট্রিমিং করার কথা চিন্তা করেন সেক্ষেত্রে এক্সটার্নাল একটা ওয়েব ক্যাম আপনাকে কিনতে হবে, এটা শিওর। এখন কথা বলবো ল্যাপটপটির পারফরমেন্স নিয়ে। তার আগে বলে নিচ্ছি ল্যাপটপটা কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়। যাই হোক, পারফরমেন্সের কথা আসলে এখানে ল্যাপটপটাতে আমরা প্রচুর পরিমাণে স্ট্রেস দিয়েছি, প্লাস হচ্ছে বিভিন্ন গেম প্লে করেছি। তিন দিন ধরে ল্যাপটপটিকে আমরা টর্চার করেছি। লাইক এটা যদি মানুষ হয়তো আমারে বলতো ভাই তুই বের হ রুম থেকে। সো এই ল্যাপটপটিতে যে পরিমাণে স্ট্রেস টেস্ট দিয়েছি, পাশাপাশি আমরা যে পারফরমেন্স টেস্টের অ্যাপ্লিকেশনগুলো রান করেছি সেটার কিছুটা রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরবো, চলুন দেখে আসি। সো এটার ফুল পাওয়ার দিয়ে সিনেবেঞ্চ আর টোয়েন্টি ফোর এর সিপিইউ মাল্টিকোর স্কোর ছিল বারোশো বাহাত্তর এবং সিঙ্গেল কোর স্কোর ছিল একশো ছাব্বিশ। সো এই ক্ষেত্রে এটার টেম্পারেচার নাইনটি ডিগ্রির ভিতরেই ছিল, নাইনটি নাইনটি টুতে আপ ডাউন করছিল। গিকবেঞ্চ সিক্সে এটার সিঙ্গেল কোর স্কোর ছিল সাতাইশশো পঁচাশি আর মাল্টিকোর স্কোর ছিল ষোলো হাজার চারশো নিরানব্বই এবং ওপেনজিএল স্কোর ছিল আটানব্বই হাজার বিয়াল্লিশ। আর আমরা যে অ্যাপ্লিকেশনগুলো রান করেছি সেটা আমরা দুইটা গ্রুপকে টার্গেট করে রান করেছি, একটা হচ্ছে গেমার আর একটা হচ্ছে প্রোডাক্টিভিটির কাজ যারা করবে। যদি প্রোডাক্টিভিটির কাজ করেন সেই ক্ষেত্রে আপনি Photoshop, Premiere Pro, After Effects খুব ভালো একটা সাপোর্ট এটাতে দিবে। আমরা four K footage rendering plus editing এ কোনো টাইমলাইন ল্যাগ ইস্যু পাইনি। ইভেন রেন্ডারিং এর টাইমটা খুবই কম সময় ছিল, থার্টি মিনিটের একটা ফুটেজ ফুল ফোর কে লোড নিয়ে আপনার এটা এডিট করে এক্সপোর্ট দিতে টাইম লেগেছে হাইয়েস্ট টুয়েলভ মিনিটের মতো, মানে বারো মিনিটের মতো টাইম এখানে আমরা পেয়েছি। আর আফটার এফেক্টসে ভাই নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এই কথাটা আমরা যদি বিশ্বাস করি সেটা এগেনস্টে গিয়ে আমি বলবো যে এটা প্রচুর পরিমাণে ভালো একটা রেজাল্ট দিয়েছে। আমরা ফটোশপে বিভিন্ন কাজ করেছি, আমরা logo design, logo animation plus হচ্ছে আমাদের অ্যানিমেশন ভিডিওগুলোর কাজ করেছি। খুব একটা টাইমলাইন ল্যাগ আমরা পাইনি, বাট সাত থেকে আট ঘন্টা যখন আমরা ইউজ করেছি ওই ক্ষেত্রে একটা টাইমলাইন ল্যাগ পেয়েছি। বাট অ্যাডোবিতে এই প্রবলেমটা আপনি পাবেনই, কারণ ও প্রচুর পরিমাণে র্যাম আর হচ্ছে প্রচুর পরিমাণে গ্রাফিক্স নিয়ে কাজ করে। সো ওভারঅল আপনার প্রোডাক্টিভিটি কাজের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। আর বাকি থাকে গেমার্সদের নিয়ে, গেমার্সরা অ্যাকচুয়ালি এই ল্যাপটপটাতে কি কি পাবে আর কি কি মিস করবে সেই বিষয়টা আমরা কথা বলবো গেম প্লে সেগমেন্টটাতে নিয়ে, এবং ওইখানে আমরা বিভিন্ন গেমস অ্যাপ্লিকেশন রান করেছি। সো ওভারঅল ওইখানে একটা বিস্তারিত আলোচনা করব। একটি গেমিং ল্যাপটপ হিসেবে প্রচুর পরিমাণে ভারী একটা ল্যাপটপ এটা, কারণ এইটাতে ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে ফোর সেল সেভেন্টি ফাইভ ওয়াটের একটি ব্যাটারি, যে ব্যাটারিটা থেকে আপনি মোটামুটি যদি গেমস রান করেন আপনি এক থেকে দেড় ঘন্টা একটা ব্যাকআপ পাবেন, বাট প্রোডাক্টিভিটির কাজ করলে সেটা সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা একটা ব্যাকআপ দিবে। আমি দেখে খুবই অবাক হয়েছি যে একটা গেমিং ল্যাপটপে এত পরিমাণ ব্যাটারি ব্যাকআপ কিভাবে দিচ্ছে। সো বারবার টেস্ট করার ফলে আমি রেজাল্টটা সেমই পেয়েছি। সাথে থাকছে দুইশো চল্লিশ ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার। আপনি যদি একটু দেখেন ল্যাপটপটি মোটামুটি ভালো একটু ওয়েট আছে, যেটা two point four K G weight এখানে বলা, আমার মনে হয় এটা থেকে একটু বেশি হতে পারে। আর অ্যাডাপ্টার সহ ল্যাপটপটির ওয়েট হতে পারে টু পয়েন্ট নাইন কেজির মতো। সো এইটা আপনার একটু ক্যারি করতে ঝামেলা হবে, বাট যারা গেমার তারা অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে। এখন কথা বলবো ল্যাপটপটির থার্মাল সিস্টেম অ্যান্ড ভেন্টস নিয়ে। আমি যদি ল্যাপটপটিকে এইভাবে একটু রাখি, পিছনে পুরোটাই দেখবেন একটা ছাঁকনি, যেটা দিয়ে আপনি মাছও ধরতে পারবেন, কারণ এইখানে প্রচুর পরিমাণে এয়ার ইনটেক এবং আউটের জন্য ভেন্টস দেওয়া হয়েছে। আপনি ভিতর থেকে পুরো কম্পোনেন্ট সিস্টেমটাকে এখানে দেখতে পারবেন। পাশাপাশি এই যে সাইডটা আছে, উপরের সাইডটা বা এই সাইডটাতেও ভেন্টস দেওয়া হয়েছে এয়ার ইনটেক আউটের জন্য। ইভেন এই সাইডটাতেও ভেন্টস দেওয়া হয়েছে। এতগুলো ভেন্টস দেওয়ার রিজন কি, বা ল্যাপটপটাকে এরকম ছাঁকনি অথবা হচ্ছে চাল ই করার যে জিনিসটা, এটা বানানোর মানে কি? রিজনই হচ্ছে একটা, যে ল্যাপটপটা প্রচুর পরিমাণে হিট হবে, ওই হিটটা মোটামুটি যাতে আপনার ঘরটাকে গরম করে না দেয়, এই জন্য এই সিস্টেমটা দেওয়া। By the way, jokes apart, ল্যাপটপটার thermal system প্রচুর পরিমাণে ভালো। ল্যাপটপটাতে যে পরিমাণ আমরা স্ট্রেস দিয়েছি ওই পরিমাণ হিট এটা হয়নি, ইভেন হিট হলেও খুব কম সময়ের ভিতরে এটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। সো ওভারঅল যদি ল্যাপটপটি পাওয়ারে রেখে আপনি এটাতে ইউজ করতে চান বা গেমিং পারফরমেন্সের যদি ফুল সাপোর্ট পেতে চান, সেই ক্ষেত্রে একটু কনসিডার করতেই হবে, কারণ আমাদের বাংলাদেশের বর্তমান যে ওয়েদারটা আছে প্রচুর গরম পড়তেছে, ওই গরম অনুযায়ী ল্যাপটপটা আপনার কাছে একটু হিট মনে হবে। বাট আপনি যদি মিডিয়াম টেম্পারেচারে এটা ইউজ করে থাকেন সেই ক্ষেত্রে এটা খুব একটা হিট হয়েছে বলে আপনার মনে হবে না। সো ল্যাপটপটি ভেন্টস প্লাস থার্মাল সিস্টেম আমার কাছে ভালো মনে হয়েছে। এই ক্ষেত্রে এমএসআই আগের মডেলগুলোর থেকে এটার পারফরমেন্স খুবই ভালো ছিল। সো এই জন্য এমএসআই কে একটা থামস আপ দেওয়াই যায়। এখন আসি ল্যাপটপটি একটি হিডেন ফিচার নিয়ে কথা বলবো।
ল্যাপটপটিতে এমএসআই সেন্টার একটা অ্যাপস দেওয়া হয়েছে, যে অ্যাপসটা দিয়ে ফুল ল্যাপটপটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। ল্যাপটপে কিবোর্ডের কথা বলেন, কিবোর্ডের লাইটের কথা বলেন, বা আট জিবির যে কালারগুলো আছে, ওভারঅল সবকিছুই আপনি এটা থেকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি আপনার ল্যাপটপের যে পারফরমেন্স মোডটা আছে এটা কন্ট্রোল করতে পারবেন। এখন হয়তো আপনি বলতে পারেন ভাই এটা তো আসুসেও পসিবল, বাট এই ল্যাপটপের এই যে এমএসআই সেন্টার অ্যাপসটা আছে এটা সম্পূর্ণভাবে এআই ইঞ্জিন দ্বারা কন্ট্রোল করা হয়। আপনার ল্যাপটপে যদি ডিসক্রিট জিপিইউ মোডটা অন করা থাকে সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে একটা সাউন্ড আসবে ফ্যানের, ইভেন ল্যাপটপটা তার ফুল পারফরমেন্সটা আপনাকে দিবে। আপনার গ্রাফিক্স কার্ডের যে ফুল পটেনশিয়ালটা আছে, ইভেন আপনার প্রসেসরের যে ফুল পটেনশিয়ালটা আছে, দুটা একসাথে কম্বাইন করে আপনাকে এখানে একটা সাপোর্ট দিবে। সো ওভারঅল আপনি গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলেন বা আপনার প্রোডাক্টিভিটি কাজের কথা বলেন, সেক্ষেত্রে খুব ভালো একটা সাপোর্ট এখানে পাবেন। এখন কথা বলবো এই ল্যাপটপটার গেমিং টেস্ট নিয়ে। চলুন দেখে আসি কি কি গেমস আমরা রান করেছি, ইভেন কোনটাতে কত এফপিএস পেয়েছি। বর্তমান সময়ের জনপ্রিয় একটি গেমস হচ্ছে ফরজা হরাইজন ফাইভ। এটাতে আমরা এক্সট্রিম লেভেলে যেটা টেস্ট করেছি সেটা পেয়েছি একশো বিশ এফপিএস। নেক্সট যে গেমসটা আমরা রান করেছি shadow of the Tomb Raider, এই গেমসটাতে আমরা থাউজেন্ড টিপে হাইয়েস্ট সেটিংসে একশো তিরিশ থেকে একশো বত্রিশ এফপিএস পেয়েছি, যেটা মোটামুটি এই রেঞ্জের ভিতরে আপডাউন করতেছিল। এফপিএস কিংবা ফ্রেম ড্রপের যে প্রবলেমটা থাকে আমাদের বর্তমান গেমগুলোতে, এইটাতে খুব কম পেয়েছি। পাশাপাশি এখানে আমরা জিটিএ ফাইভও রান করেছিলাম, খুব ভালোভাবে এখানে গেম প্লে করা যাচ্ছিল। ভিডিও শেষ পর্যায়ে এসে আমি আমার অনেস্ট ওপিনিয়নটা দিব। ল্যাপটপটি আসলে কাদেরকে ফোকাস করে বানানো হয়েছে? ল্যাপটপটি বেসিক্যালি হচ্ছে গেমার্সদের প্লাস প্রোডাক্টিভিটির যারা হাই লেভেলের কাজগুলো করে তাদেরকে ফোকাস করে বানানো হয়েছে। আপনি যদি অফিস ওয়ার্ক করেন বা আদার্স কাজ করেন সেক্ষেত্রে এটা আপনার জন্য না, বাট আপনি যদি প্রচুর পরিমাণে গেমস খেলেন, আপনি যদি একজন গেমার হয়ে থাকেন অথবা প্রোডাক্টিভিটি কাজ করে থাকেন like Adobe Premiere Pro, Adobe After Effects এর কাজ করে থাকেন, সেক্ষেত্রে ল্যাপটপটি আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। বিল্ড কোয়ালিটি খুব সলিড আমার কাছে মনে হয়েছে, এটাতে আমি দশে নয় দিব। শুধুমাত্র ডিসপ্লেটাতে যদি আপনি সামান্য কিছুটা কনসিডার করতে পারেন, এই ল্যাপটপটি একটা বেস্ট চয়েস হতে পারে, এটা আমি মন থেকে বলতে পারি। কারণ এই ল্যাপটপটা আমি তিন দিন টানা ইউজ করেছি, পার্সোনাল ল্যাপটপের মতো ইউজ করেছি, ইভেন অনেক সেক্টরে আমি এটাতে টেস্ট করেছি। আমি একটা ওপিনিয়ন আপনাকে দিলাম অথবা আপনাকে আমি এমন একটা সাজেশন দিলাম যেটা কিনে আপনি ঠকবেন, এই কাজটা কখনোই আমার দ্বারা হবে না। আমি আপনাকে একটা অনেস্ট ওপিনিয়ন দিব, সেটার উপরে বেস করে আপনি ল্যাপটপটা কিনবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমারও এখানে কিছু রেসপন্সিবিলিটি থাকে। সো আমার রেসপন্সিবিলিটি থেকে আমি তিন দিন ইউজ করে যেটা বুঝলাম, এটা মোটামুটি না, খুব ভালো লেভেলের একটা ল্যাপটপ। ইভেন এইটাতে আমি যে যে পারফরমেন্স পেয়েছি বা আমি যে যে সেক্টরগুলোতে কাজ করেছি, আমি বিভিন্ন এডিটিং এর কাজ করেছি, পাশাপাশি রেন্ডারিং এর কাজ করেছি, ইভেন টাইমলাইন ল্যাগের জন্য আমি সাত আট ঘন্টা একটা প্যানেলে কাজ করেছি যাতে এই জিনিসটাতে কোনো টাইমলাইন ল্যাগ আছে কিনা এটা দেখার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম অ্যামেজিং সব ভিডিও দেখতে কম্পিউটার ম্যানিয়ার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কমেন্ট করে জানাবেন আপনি পরবর্তীতে কোন ল্যাপটপের রিভিউ দেখতে চাচ্ছেন। অবশ্যই সেটার অনেস্ট ওপিনিয়ন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। টিল then take care, আসসালামু আলাইকুম। ভাই কাট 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 কাট, ট্যুরে যাবো ভাই, ট্যুরে ট্যুরে ভাই ট্যুরে যাবো, চলেন চলেন চলেন, বাদ দেন না এগুলা, কি করেন ভাই, বাদ দেন বাদ দেন এগুলো বাদ দেন, এই বাদ, এই শেষ, কাট।